প্রকৃত মুমিন হতে পারবেন না। 1 নম্বর হচ্ছে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। 2 নম্বর হচ্ছে আপনার আপন মা বাপ থেকে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। 3 নম্বর হচ্ছে আপনার ধন দৌলত থেকে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসা উম্মতের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলুন। একটা দৃষ্টান্ত দিচ্ছি। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাঈদ ইবনে আরবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন সাহাবী, একজনের নাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল বলেন, যায়েদ রে, শোনো শোনো, উহুদের ময়দানে আমার সাহাবী হযরতে সাঈদ ইবনে আরবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য উহুদের ময়দানে গেলেন, এখনো ফিরে আসে নাই। ও যায়েদ শোনো, তুমি গিয়ে তাদেরকে একটু খোঁজ নাও, আমার যায়েদকে একটু খোঁজ নাও। তখন ওই আল্লাহর রসুলের অর্ডার পেয়ে, আদেশ পেয়ে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? ছুটতে লাগলেন। এমন সময় আল্লাহর রসুল ডাক দিলেন, হে যায়েদ দাঁড়াও। দাঁড়ানোর পরে তখন বলবে, যায়েদ রে শোনো, তাকে যখন খুঁজে পাবে, সাঈদকে, হযরত সাঈদ ইবনে আরবিকে যখন খুঁজে পাবে, তাকে আমি রসুলের কি দিবে? সালাম জানাবে। আল্লাহর রসুল উম্মতকে সালাম জানাচ্ছেন, উম্মতকে, সাহাবীকে সালাম জানাচ্ছেন, তাকে সালাম জানাবে। একথা যখন বললেন, তখন হযরত যায়েদ এটা নিয়ে দৌড়তেছেন। আবার বললেন, হে যায়েদ দাঁড়াও। শুধু সালাম জানাবে তাই নয়, তার থেকে জিজ্ঞেস করবে সে কেমন আছে, সে কেমন আছে। দুইটি প্রশ্ন। এই দুটি প্রশ্ন নিয়ে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে দৌড়ালেন। উহুদের ময়দানে দৌড়তে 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 অনেক লাশ, অনেক সাহাবীর লাশ, অনেক সাহাবীর লাশ দেখে, অনেক সাহাবীর লাশ খুঁজতেছে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে পরিশেষে গিয়ে, অবশেষে গিয়ে হযরতে সাঈদ ইবনে আরবিকে খুঁজে পেলেন। এমন সময় হাদিসের মধ্যে রয়েছেন, তার শরীরের মধ্যে 72 কিংবা 73টা তীরের আঘাত। সুবহানাল্লাহ বলুন। কয়টা? 72টা কিংবা 73টা কিসের আঘাত? তীর এবং তরবারের আঘাতে উনি আঘাত পাইয়ে জমিনের মধ্যে গড়াগড়ি করতেছেন। আল্লাহু আকবার বলুন। এমন সময় হযরত যায়েদ বললেন, তোমার নাম কি? সাঈদ ইবনে আরবি। বলে, হ্যাঁ। তখন শোনো ও সাঈদ শোনো, আল্লাহর রসুল তোমাকে সালাম দিলেন। তিনি বলেন, ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম। সালামের জবাব দিয়ে এবং বলতেছেন এবং বললেন, ও সাঈদ, আল্লাহর রসুল আরেকটা কথা, আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করার জন্য বললেন। বলে যে কি প্রশ্ন? তখন যায়েদ বললেন, ও সাঈদ, তুমি এখন কেমন আছো? তুমি এখন কেমন আছো? কখন জিজ্ঞেস করতেছে? 72 কিংবা 73টা তীরের আঘাত শরীরের মধ্যে লেগেছেন, মাটির মধ্যে গড়াগড়ি করতেছেন, ওনার রক্তে পুরো মাটি কি হয়ে গেছেন? রক্তাক্ত হয়ে গেছেন। এমন সময় জিজ্ঞেস করতেছে সাহাবী আর একজন সাহাবীকে, ও সাঈদ ইবনে আরবি, তুমি কেমন আছো? আমরা হলে কি বলতাম?
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমরা হলে কি বলতাম, আমরা নিজেরাই জানি না। 72 এবং 73টা আঘাত পাওয়ার পরে আমাদের সেন্সও ঠিক থাকতো না, ঠিক না? উনি এমন সময় বলতেছেন, ও যায়েদ, শুনো শুনো, আমি আল্লাহর রসুলের জন্য, আমি আল্লাহর রসুলের জন্য আমার জানকে কুরবান করলাম এবং আমি দেখতেছি আমার শরীর মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, তাই নয়, বাহির থেকে বাহ্যিক দেখতে আমার শরীর মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, কিন্তু আমি দেখতেছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে। সুবহানাল্লাহ।